আগরতলা পুর নিগমের 39 নং পুর ওয়ার্ডের উদ্যোগে বিগত 3 বছরের মতো এবছরও শারদ উৎসবকে কেন্দ্র করে অনুষ্ঠিত হতে চলেছে শহর দক্ষিণাঞ্চল ভিত্তিক চতুর্থ শারদ সম্মান। সোমবার 39 নং ওয়ার্ড কমিউনিটি হলে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে মেয়র দীপক মজুমদারের উপস্থিতিতে এই ঘোষণা দেন 39 নং ওয়ার্ড পরিষদ অলোক রায়। মেয়রের হাত ধরে আবরণ উন্মোচিত হয় সেরার সেরা পুরস্কারের। এবছর শারদ সম্মান প্রতিযোগিতার বিষয়বস্তু হিসেবে রয়েছে শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জা, শ্রেষ্ঠ প্রতিমা, স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পুজোর আয়োজন, শ্রেষ্ঠ পরিবেশ সচেতনতামূলক প্রচার, সুশৃঙ্খল পুজোর আয়োজন, বর্ষব্যাপী সামাজিক কাজের অঙ্গীকার এবং শ্রেষ্ঠ স্মরণিকা। এই সাতটি বিষয়ে প্রতিটিতে তিনটি করে পুরস্কার প্রদান করা হবে। তাছাড়াও একটি বিশেষ পুরস্কার হিসেবে রয়েছে উন্নত ভারতের ভিত্তি, মনীষীদের দীপ্তির সাথে অবশ্যই থাকছে সেরার সেরা পুরস্কার। 39 নং ওয়ার্ডের পক্ষ থেকে শহর দক্ষিণাঞ্চলের সমস্ত রেজিস্টারভুক্ত ক্লাব, সংস্থা এবং পুজো কমিটিগুলোকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার জন্য বিশেষভাবে আহ্বান জানানো হয়েছে। বিগত 3 বছরের মতো এবছরও এই শারদ সম্মানকে ঘিরে ব্যাপক সাড়া প্রত্যাশা করছে 39 নং ওয়ার্ড। আগামী 11ই আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত 39 নং ওয়ার্ড অফিসে সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত আবেদনপত্র জমা করা যাবে। প্রতিটি পুজো আয়োজক সংস্থা নিজ নিজ ওয়ার্ড অফিস থেকে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। আজকের এই সাংবাদিক সম্মেলনে মেয়র দীপক মজুমদার, 39 নং ওয়ার্ড কর্পোরেটর অলোক রায়, এছাড়াও উপস্থিত ছিলেন কর্পোরেটর অভিজিৎ মল্লিক, কর্পোরেটর বাপি দাস সহ আরও অন্যান্যরা।
আগরতলা পৌর নিগমের 39 ওয়ার্ডের উদ্যোগে যে চতুর্থ শারদ সম্মান, তাকে সামনে রেখে যে সকল কর্মসূচি বা প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে, তা আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদের যিনি কর্পোরেটর এই ওয়ার্ডে শ্রী অলোক রায় মহোদয় তুলে ধরবেন। আজকে আমাদের এই প্রেস কনফারেন্সে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজ। তো আজকে এই বিষয় নিয়ে অলোকবাবু অনেক যে আলোচনা করেছেন, এই চতুর্থবার হতে যাচ্ছে আমাদের 39 নং ওয়ার্ড, পৌর ওয়ার্ডের পক্ষ থেকে। আমরা আগরতলা কর্পোরেশন যখন গঠিত হয় 2021 সালে, তারপর থেকে আগরতলা পৌর নিগমের দুটি ক্ষেত্রেই পুরস্কার দেওয়া হয়, শারদ সম্মান করা। একটা হচ্ছে আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে, আর একটা হচ্ছে আগরতলা পৌর নিগমের 39 নং ওয়ার্ডের অলোকবাবুর নেতৃত্বে। তো যাই হোক, আমি বলবো যে অলোকবাবুর নেতৃত্বে যে অনুষ্ঠানটা হয় বা এই ওয়ার্ডের যারা সহযোগিতায়, এটা একটা দেখার মতো হয়। গতবার আমরা এসেছিলাম, এর আগেও তিনি তৃতীয়বার হয়েছে, এবার চতুর্থবার হবে। গতবার উনি শারদ সম্মান দেখে খুব সুন্দর অনুষ্ঠান করেন, এটা দেখার এবং শিক্ষার বিষয়। খুব সুন্দরভাবে ব্যবস্থাপনা এবং সমস্ত বিষয়টা আতিথেয়তা, আমি বলবো সবটাই দেখার বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রী খুব প্রশংসা করেছেন। আমরা যারাই উপস্থিত ছিলেন, দর্শক এবং এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছিলেন, প্রত্যেকেই কিন্তু খুব আনন্দ উপভোগ করেছেন এবং ভালো বলেছেন। আমার আশা থাকবে যে যে বিষয়গুলির উপরে, বিশেষ করে শহর দক্ষিণাঞ্চলে যে ক্লাবগুলি আছে, তারাই বিশেষ করে এই শারদ সম্মানের যে অনুষ্ঠান বা প্রতিযোগিতামূলক যেটা হয়, সেটাতে অংশগ্রহণ করে থাকেন। যারা শ্রেষ্ঠ প্রতিমার ক্ষেত্রে একটা পুরস্কার দেওয়া হয়, শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জার ক্ষেত্রে, স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পূজার আয়োজন, শ্রেষ্ঠ পরিবেশ সচেতনমূলক প্রচার, সুশৃঙ্খল পূজার আয়োজন, বর্ষব্যাপী সামাজিক কাজের অঙ্গীকার এবং শ্রেষ্ঠ স্মরণিকা। বিশেষ পুরস্কার থাকে উন্নত ভারতের ভিত্তি এবং মনীষীদের দীপ্তি এবং সেরা সেরা। তো আমরা গতবার দেখেছি যে সকল ক্লাব এই এলাকার বিশেষ করে মণ্ডপ সজ্জা এবং প্রতিমা তৈরির ক্ষেত্রে নতুনত্ব অভিনবত্ব তারা এনেছে এবং খুব সৃষ্টিশীল আমি প্যান্ডেল করেছে। দেখার মতো বিষয় আছে, যার মধ্যে অনেকগুলি বার্তা থাকে সমাজের প্রতি। যে আমি অনেকগুলি ক্লাবে পুজো, সারা আগরতলার পুজো আমরা দেখি বিভিন্নভাবে, সরকারি হোক বা টিভির পর্দায় হোক, কিন্তু এই সদর দক্ষিণাঞ্চলে, শহর দক্ষিণাঞ্চলের যে পুজোগুলি হয়, সত্যি সত্যি ভালো পুজো হয় এবং খুব পরিবেশ বা আমি বলবো সমস্ত দিক সুন্দরভাবে উপস্থাপন করা হয়। তো আমার আশা থাকবে, গতবার যত সংখ্যক ক্লাব এই শারদ সম্মানে অংশগ্রহণ করেছিল 39 নম্বর ওয়ার্ডে, এবার আরও বেশি সংখ্যক ক্লাব অংশগ্রহণ করবে এবং তাদের মণ্ডপ, প্রতিমা এবং যে বিষয়গুলির উপর রাখা হয়েছে সাতটি বিষয়, সেগুলির উপর নজর দিয়ে তারা মণ্ডপ তৈরি করবে, প্রতিমা তৈরি করার ক্ষেত্রে বা থিম তৈরি করার ক্ষেত্রে সেইটাতে সামনে রেখে কাজ তৈরি করবে। তো আমি আলোচনা বলবো যে যেহেতু অনেক বলেছেন, আমি আবারও বলবো এই এলাকার সমস্ত ক্লাবকে যাতে এই শারদ সম্মান, চতুর্থ শারদ সম্মান যাতে অংশগ্রহণ করে এবং সহযোগিতা করে আগরতলা পৌর নিগমের 39 ওয়ার্ডের যারা আয়োজক তাদের। ধন্যবাদ।
Bureau report, Sangbad Pratiksha.